স্লোগান দিচ্ছে। এবং দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। এবং আজকের সর্বশেষ আমরা এখানে জানানোর চেষ্টা করব সর্বশেষ পরিস্থিতি। তবে একটু যদি জানিয়ে রাখতে চাই, প্রশাসনের পক্ষ থেকে অনেকটাই নীরব বলা যেতে পারে, কারণ প্রশাসনের পক্ষ থেকে আমরা তেমন একটা যে যেটি আমরা আজ সকালেই দেখেছি শিক্ষকদের উপরে যেটি করা হয়েছে সেটি কিন্তু আমরা দেখছি যে এই মুহূর্তে সেরকম কোনো পদক্ষেপ এই মুহূর্তে নেওয়া হয় না। তবে শিক্ষক অর্থাৎ যেটি বলতেছিলাম যে আজ কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা শিক্ষকরা মাঠে নেমেছিল এবং শাহবাগ নেমেছিল, সেই মুহূর্তে কিন্তু
ওদের হাতে লাঠি কেন?
কেন ঢাবির হাতে লাঠি? কেন ঢাবির হাতে লাঠি কেন?
আমরা ওদের বোন, আমরা ওদের বোন।
আমরা মেয়েরা আসছি, আমরা ওদের বোন, আমরা চব্বিশে একসাথে আন্দোলন করছি, আমরা ওদের পাশে ছিলাম।
চব্বিশে আন্দোলন করছি একসাথে, তখন ইডেন তাদের পাশে ছিল, তার প্রমাণ প্রত্যেকটা মিডিয়া সারা দেশে আছে।
ওদের হাতে এখন লাঠি কেন? এটার বিচার চাই। ওদের হাতে এখন কেন লাঠি?
আজকে সেই আমাদের আপনারা দেখেন,
আমরা লাঠি ছাড়া আসছি, আমরা খালি হাতে আসছি, সশরীরে আসছি। আমাদের ক্যাম্পাসে আমরা আন্দোলন করতেছি, ওরা আইসা আমাদের ক্যাম্পাস কেন ঘেরাও করছে এবং ওরা লাঠি হাতে নিয়ে কেন আসছে?
তো ঢাবির ভাইয়েরা, আমাদের ভাইয়েরা, যারা কিনা আমাদেরকে সেভ করার কথা, তারা মাঝরাতে তাদের বোনদেরকে লাঠি দেখাচ্ছে।
এটার বিচার চাই।
তাদের ভাই ঢাকা কলেজের স্টুডেন্টরা তাদেরকে উপর তারা হামলা করছে। ঢাবি ঢাবির হাতে কেন লাঠি থাকবে? তারা আমাদের ভাই, তারা আমাদের পাশে থাকার কথা ছিল আজকে। আজকে কেন তারা লাঠি দেখাবে? আমরা সমঝোতা করে যাই করি, আগে আমাদের একটাই দাবি, ঢাবির যে ভাইয়েরা আমাদের বোনদেরকে ভয় দেখাচ্ছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে লাঠি নিয়ে, তারা শান্তিপূর্ণভাবে নীলক্ষেত মোড় এলাকা ছাড়ুক। ইডেনকে তারা এভাবে ভয় না দেখে লাঠি পেটা করবে এসব হুমকি না দিয়ে আপনাদের সামনে দিচ্ছে, আপনারা কিন্তু সাক্ষী, আপনাদের সামনে কিন্তু ওরা লাঠি নিয়ে আসছে তেরে, এটার সাক্ষী আপনারা সবাই। আর আমরা কিন্তু দেখাচ্ছি না। ওরা শান্তিপূর্ণভাবে এখান থেকে চলে যাক। আমাদের বোনদের মান সম্মান আছে, ওরা পড়াশোনা বাদ দিয়ে আমাদের পরীক্ষা চলছে, আমরা সবাই বের হয়ে চলে আসছি শুধুমাত্র আমাদের ভাই শিক্ষার্থী ভাইয়ের উপর হামলা করেছে। আমরা এই প্রশ্নটা এই প্রশ্নটা আমার এই প্রশ্নটা আমার প্রশাসনের কাছে, ঢাবির শিক্ষার্থী ভাইয়াদের কাছে। কেন? কারণ আমরা বের হই নাই। শুরুতে আপনারা সবাই শুনেছেন পুলিশরা হামলা করছিল, তাদের গুলির সাউন্ড বেরোচ্ছে।
আমরা দেখছিলাম এবং ঢাবির শিক্ষার্থীদের হাতে লাঠি কেন, আমরা দেখছি যে স্লোগান দিচ্ছে এবং জবাব চাই জবাব চাই এবং প্রবেশের চামড়া খুলে নেব আমরা, এভাবে কিন্তু স্লোগান দিচ্ছে যে ঢাবির অর্থাৎ ইডেন কলেজের শিক্ষার্থীরা।
গভীর রাতে গভীর রাতে ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু নেমে কিন্তু আমরা দেখছি যে ঢাবির শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে স্লোগান দিচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এইখানে মুখোমুখি হয়ে কিন্তু অবস্থান নিয়ে রয়েছে।
এখানে এসেছেন এবং তারা ঢাকা কলেজে ভাইদের উপর হামলা করেছে রক্ষা করার জন্য মূলত তারা এখানে উপস্থিত হয়েছেন।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যদি একটু সর্বশেষ আপডেট আবারও একটু জানানোর চেষ্টা করি তাহলে হচ্ছে প্রবেশের পক্ষ থেকে কিন্তু শিক্ষার্থীদের অভিযোগ যে প্রবেশী যে মিটিং হয়েছিল গতকাল সেটি কিন্তু শিক্ষার্থীদের সাথে খারাপ আচরণ করছে সাত কলেজের শিক্ষার্থীদের সাথে, এবং সেটি কিন্তু তথ্য বলছে যে বিভিন্ন অভিযোগ রয়েছে যে সিট নিয়ে কিন্তু বাকবিতণ্ডা হয়েছে এবং প্রবেশীর আচরণে কিন্তু তারা ক্ষুব্ধ প্রকাশ করছে সাত কলেজের শিক্ষার্থীরা। তারপরে কিন্তু আজ সন্ধ্যা নাগাদ কিন্তু তারা শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড়টিকে অবরোধ করে দেয় এবং সাত কলেজের শিক্ষার্থীরা ধীরে ধীরে কিন্তু অবস্থান নিতে শুরু করে। এক পর্যায়ে কিন্তু প্রবেশীর যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু ঘেরাও করার জন্য কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা সাত কলেজের শিক্ষার্থীরা গিয়েছিল, পরে আবার সাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু তারা আবার অবস্থান নিচ্ছে, তারা হল থেকে কিন্তু বেরিয়ে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু অবস্থান নিয়ে তাদেরকে ধাওয়া পাল্টা দেওয়া, এভাবে কিন্তু শুরু হয়েছে বেশ কয়েক দফায় ধাওয়া পাল্টা দেওয়া। তবে বেশ কয়েকবার সাত কলেজের শিক্ষার্থীরা ভিতরে কিন্তু প্রবেশ করছিল।
ইয়া করে দিছে, ব্যারিকেড দিয়ে দিছে।
আর ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে কি যখন সন্ত্রাস তৈরি হয়, সন্ত্রাস, আমরা আমাদের সাত কলেজের আন্দোলন করতে এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের দালাল হয়েছে?
আমরা আমাদের অধিকার আদায়ের দাবি।
ফার্স্ট আমার একটা
ওরা আমাদের সাথে এখন
ইকরা
আপনারা
ওইদিকে লাঠি নিয়ে আসছে, ওরা কি মারামারি করতে আসছে আমাদের সাথে? আমরা কি মারামারি করতে আসছে ওদের সাথে? ওরা লাঠি নিয়ে কেন আসছে? ওরা আগুন জ্বালাইতেছে। ওরা কি সন্ত্রাস? ওরা কি সন্ত্রাস?
দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা অর্থাৎ ইডেন কলেজের শিক্ষার্থীদের হাতে জুতো ছাড়া কিন্তু দেখছি না, তবে ঢাবির শিক্ষার্থীদের হাতে লাঠি সোটা ইট পাটকেল ব্যাপক কিন্তু দেখা যাচ্ছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। তবে তিন দিকে কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়ে রয়েছে, তবে ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু মাঝামাঝি হয়ে আছে এবং শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে আসছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কিন্তু ধাওয়া দেওয়ার জন্য ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু প্রস্তুতি নিচ্ছে এবং এগিয়ে আসার জন্য কিন্তু চেষ্টা করছে। সেই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বেশ কয়েকজনে কিন্তু থামিয়ে রাখার চেষ্টা করছে এবং দেখানোর চেষ্টা করছি। বেশ
অনেক সাহসী আপুরা এখানে আছে।
দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকবার কিন্তু আমরা দেখছি যে আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং ইতোমধ্যে কিন্তু কয়েকজন মেয়ে কিন্তু সামনে এগিয়ে গিয়েছে এবং মেয়েরা কিন্তু সবাই কিন্তু এগিয়ে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং শিক্ষার্থীদের ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে কিন্তু মেয়েরা কিন্তু কথা বলছে। ভাই ভাই এই আপনি নিয়ে যান।
আইন শৃঙ্খলা বাহিনী কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম হয়ে গেল? হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ঢুকিয়ে ব্যারিকেড দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজের উপর টিয়ার সেল চলে। হ্যাঁ, ঢাকা কলেজের উপর
ওনাদের ক্যাম্পাস ঠিক আছে, নীলক্ষেত তো ওনাদের না। আমরা তো নীলক্ষেতে দাঁড়ায় আমাদের দাবি জানাতেই পারি, আমরা কেন দাবি জানাতে পারবো না? ওরা লাঠি সোটা নিয়ে আসছে মারার জন্য, আমাদেরকে বলতেছে সামনে আগালে মারবে। এটা কি ধরনের কথা ভাইয়া?
আমরা দেখছি যে সাত কলেজের শিক্ষার্থীরা যখন নেমেছে এই গভীর রাতে কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরা নেমেছে। আপনারা কথা বলছিলেন, কি বলছে?
ইডেন কলেজের সামনে যাবেন, ব্রিফ দেবো এখন।
আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু একেবারে কিন্তু মুখোমুখি হয়ে কিন্তু আসছে এবং অন্যদিকে কিন্তু প্রশাসনকে দায়ী করছে যে প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয়কে কি নীলক্ষেত দিয়ে দিচ্ছে সেটি কিন্তু তারা বলছে। এইদিকে কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরা ব্যাপকভাবে কিন্তু তারা এগিয়ে আসছে এবং ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু নীলক্ষেত মোড়টিকে কিন্তু দখল করার চেষ্টা কিন্তু করছে এই মুহূর্তে, আমরা সেটিও কিন্তু দেখতে পাচ্ছি। তবে ব্যারিকেড দিয়ে রেখেছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে। অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে এই মুহূর্তে যদি বলা হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সহ সাত কলেজের শিক্ষার্থীরা তিন দিকে কিন্তু অবস্থান নিয়ে আছে অবস্থান নিয়ে আছে এবং আমরা আমরা দেখছি যে তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে যদি বলি তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তেমন একটা লক্ষ্য করতে পেরেছি, তেমন একটা ভূমিকা দেখার মতো এই মুহূর্তে চোখে পড়েনি। তবে কয়েকটি সাউন্ড গ্রেনেড মারা হয়েছিল তাদের পক্ষ থেকে এবং এই মুহূর্তে আমরা দেখছি যে অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন আমরা একটু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দিকে একটু যদি যাওয়ার চেষ্টা করি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা হচ্ছে সায়েন্স ল্যাবের দিকে অবস্থান নিয়ে রয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ইডেন কলেজের শিক্ষার্থীদেরকে আবার একটু গিয়ে দেখানোর চেষ্টা করবো এবং তারা যে নীলক্ষেত মোড়টিকে কিন্তু দখল বা অবস্থান নিচ্ছে সেটি কিন্তু আমরা যদি বলা হয় তাহলে কিন্তু নীলক্ষেত মোড়টিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমরা একটু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছে যাব এবং তাদের যে ভূমিকা সেটি নিয়েও আমরা একটু জানার চেষ্টা করব। আমরা দেখছি যে সায়েন্স ল্যাবের দিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু আমাদের দিকে এসছে এবং এগিয়ে আমরাও এগিয়ে যাচ্ছি এবং যদি দেখানোর চেষ্টা করি তাহলে হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে এই মুহূর্তে জল কামান নিয়ে কিন্তু তারা এখানে কিন্তু অবস্থান নিয়ে রয়েছে। সর্বশেষ সেটিও জানানোর চেষ্টা করবো। অন্যদিকে কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরাও কিন্তু চরমভাবে কিন্তু রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একেবারে কিন্তু সবাই একত্রিত হয়েছে এবং এখানে নিউ মার্কেট মোড়ের ওভার ব্রিজের নিচে কিন্তু তারা এখানে অবস্থান নিয়ে রয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে আমরা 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 দেখানোর চেষ্টা করছি যে জল কামান সহ এখানে কিন্তু অর্থাৎ সাত কলেজের শিক্ষার্থীরা এখানে কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি এখানে কিন্তু চরমভাবে উত্তেজনা রয়েছে। সাত কলেজের শিক্ষার্থীদের সাথে পুলিশের সাথে কিন্তু বাকবিতণ্ডা হচ্ছে। আমরা সাত কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে তাদেরকে, সেটা কিন্তু বলা হয়েছে এবং তারা সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এতক্ষণ ধরে যদি বলা হয় তাহলে কিন্তু সাত কলেজের শিক্ষার্থীদেরকে কিন্তু পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে কিন্তু রেখেছে, না হয় কিন্তু বেশ কয়েকবার কিন্তু তারা নীলক্ষেত মোড়টিকে কিন্তু দখল করার চেষ্টা করতো বা এখন পর্যন্ত করে আসছে। অর্থাৎ নীলক্ষেত মোড়ে কিন্তু তারা চলে আসছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রশাসনের যেই ভূমিকা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো মুহূর্তে জল কামান সহ কিন্তু যে গাড়ি রয়েছে সেগুলো কিন্তু পিছনে নিয়ে যাচ্ছে, অর্থাৎ সামনে যে কোনো মুহূর্তে জল কামান দিয়ে জল কিন্তু ছাড়তে পারে সেটি কিন্তু পরিবেশে দেখে বোঝা যাচ্ছে এবং সর্বশেষ দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু হাসনাত এসছে এবং এসে কিন্তু চলে গিয়েছে কেউ কেউ বলছে, তবে কখন কোথায় দিয়ে আসছে সেটি কিন্তু সবাই না জানলেও কিন্তু এখানে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে চরম উত্তেজনা রয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা, অন্যদিকে কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরাও কিন্তু অপর পাশ ঘিরে রেখেছে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একদিকটা কিন্তু আটকে রেখেছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমরা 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 যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন সবার হাতে কিন্তু লাঠি সোটা এবং খুবই খুবই বিপজ্জনকভাবে কিন্তু চলাচল করছে এই মুহূর্তে। এখানে আমরা দেখছি যে পিছু পা হটছে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে পিছু পা হটিয়ে কিন্তু তারা এগিয়ে আসছে, সেটা কিন্তু আমরা দেখছি। এবং এবং আমরা আমরা দেখতে পাচ্ছি যে নীলক্ষেত মোড় কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরা দখল করে নিচ্ছে, ইতোমধ্যে কিন্তু নিচ্ছে বলা যেতে পারে। এবং যে পুলিশ সদস্যরা তারা কিন্তু দেখতে পাচ্ছি যে পিছু পা হচ্ছে এবং নীলক্ষেত মোড়টিকে কিন্তু দখল করে নিচ্ছে সে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সহ সাত কলেজের শিক্ষার্থীরা। অন্যদিকে কিন্তু আমরা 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 দেখতে পাচ্ছি যে ওই পাশ দিয়ে কিন্তু ধাওয়া দিয়ে এসেছে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাত কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু তাদেরকে কিন্তু ধাওয়া দিচ্ছে, ব্যাপকভাবে কিন্তু ধাওয়া দিয়েছে এবং তারা কিন্তু পিছু পা হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর সাত কলেজের শিক্ষার্থীদের ধাওয়ায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পিছু পা হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশ সদস্যরাও কিন্তু মাঝামাঝি পড়ে গেছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। তবে নীলক্ষেত মোড়টিতে কিন্তু এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবার কিন্তু ফিরে আসছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে যদি বলা হয় তাহলে ইডেন কলেজের শিক্ষার্থীরাও কিন্তু অবস্থান নিয়ে রয়েছে, অর্থাৎ তিন দিকটাই কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়ে আছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি। একদম যদি বলা হয় তাহলে নীলক্ষেত এবং সায়েন্স ল্যাবের দিকে কিন্তু একদম কালো হয়ে রয়েছে ছাত্ররা। নীলক্ষেতের যদি বলা হয় তাহলে কিন্তু ইট পাটকেল ছোড়া সহ রাস্তার উপরে রণক্ষেত্রের মতো কিন্তু বলা যেতে পারে। কিছুক্ষণ আমরা
এই পুলিশ পুলিশ ঢাবির ছাত্রের ঠেকায় না, এরা ঢাবির ছাত্রের গোলাম, ঢাবির ছাত্রদের গোলাম, ঢাবির ছাত্রদের গোলাম। আমাদের উপর অত্যাচার নির্যাতন যা সব পুলিশ করে, ওরা ঢাবির ছাত্রদের গোলাম, ওদের ঠেকায় না। আপনারা দেখেন।
আমরা দেখতে পাচ্ছি যে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ব্যাপকভাবে কিন্তু আবার এগিয়ে যাচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু আমরা দেখছি যে দাঁড়িয়ে রয়েছে, কোনো রকম ভাবেই কিন্তু আমরা দেখছি যে পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলা যেতে পারে। এবং পাশ দিয়ে কিন্তু দেখছেন যে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে শিক্ষার্থীরা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু আমরা দেখছি যে নিউ মার্কেটের ভিতরে সহ বিভিন্ন সাইডে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এবং অন্যদিকে কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরা, অর্থাৎ তিন দিকটাতেই কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়ে রয়েছে। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে যদি বলি বলা হয় তাহলে কিন্তু তারা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং নিউ মার্কেটের ভিতরে কিন্তু পাশে কিন্তু পাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে শিক্ষার্থীরা কিন্তু একেবারে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া করছে তাদের সামনে। সেই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে আবার নীলক্ষেত মোড়টিকে আবার দখল করে নিয়েছে এবং কিছুক্ষণ আগে কিন্তু ছাড়ার জন্য কিন্তু প্রস্তুত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে যদি বলা হয়, আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবার ধাওয়া খেয়েছে এবং যেভাবে দৌড়াচ্ছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু ধাওয়া দিয়েছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এভাবে কিন্তু দৌড়ে পালাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কিন্তু দৌড়ে পালাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এবং দেখতে পাচ্ছি যে আবার নীলক্ষেত মোড়ে এসে কিন্তু তারা অবস্থান নিয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু।